ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি যে তোমাকে,
ওই তো পাখিনি আমাকে ডাকছে। ওগো পাখিনি, তুমি আমাকে কেন ডেকেছ? আমি তো তোমাকে বাড়িতে খুব ভালোভাবে রেখে এসেছি, কিন্তু কেন তুমি আমাকে ডাকো? কারণ তোমার মন হয়তো উতালা, আমার জন্য তুমি পাগল হয়ে গেছো। ওগো পাখি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলেও আমি কাঁদি, তুমি বাঁচলেও আমি বাঁচি। ও বনে পাখিনি, পাখিনি তুমি কোথায় রইলে তা খুঁজে বেড়াই তবু খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, আমি যে তোমায় কোথাও দেখছি না পাখিরাজ।
ও বনে পাখিনি, পাখিনি তুমি কোথায় রইলে তা তোমায় আমি খুঁজে বেড়াই তবু খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ?
ও বনে পাখিনি, পাখিনি তুমি কোথায় রইলে তা তোমায় আমি খুঁজে বেড়াই তবু খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে তোমায় কোথাও দেখছি না পাখি। ওগো পাখিরাজ,
আচ্ছা পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছ বলো তো?
ওগো পাখিরাজ, তুমি তো 7 দিন ধরে ছিলে না, আমি যে কিছু আহার করিনি পাখিরাজ।
বলো। হ্যাঁ
ওগো পাখিরাজ, তুমি যেখান থেকে পারো না কেন আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
বলো। তুমি আহার করবে? তোমার খুব ক্ষুধা লেগেছে তাই না?
হ্যাঁ পাখিরাজ।
আচ্ছা, তোমার যদি ক্ষুধা লেগে থাকে তাহলে আমি যেখান থেকে হোক না কেন তোমার জন্য তন্ন তন্ন করে আমি তোমার জন্য আহার এনে দেব, কেমন?
ওগো পাখিরাজ,
আচ্ছা আমি দেখছি। পাখিনি আমার কাছে খেতে যাচ্ছে। আমি তো পাখিনীকে অনেক ভালোবাসি, কিন্তু কোথা থেকে আমি পাখিনীকে খানা এনে দেব? পাখিনি
ওগো পাখিরাজ,
পেয়েছি। তুমি এবার ওই তো কমল বিলে চলে যাবে, ওখানে গেলে তুমি আহার খুঁজে পাবে, কেমন?
ঠিক আছে, তাই চলো পাখিরাজ।
তুমি আমার সাথে যাবে।
আমি?
হ্যাঁ পাখিরাজ।
আমি তোমার সাথে যাব?
হ্যাঁ গো।
কেন গো?
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না পাখিরাজ।
বলো। তাই না পাখিনি?
হ্যাঁ গো পাখিরাজ।
ওরে কাঞ্চের পাখিনি আদারে এর লাগি, পাখিনি যে বলছে রে কথা, পাখিরা আজের কাছে, ওরে কি জ্বালায় অন্তর গো জলে খেতে দেওয়া, পাখিরা যে বলছে রে কথা, পাখিনি কাছে, ওরে উইরা যাইয়া কর গো আদারি কমলিবি। এই কথা নিয়ারে পাখিনি, হাই গো সরিনে উড়ালি দিল। ওরে কয় অমল বিলের মাঝে গো যাইয়া দরশ অনদিল। কমল বিহিলের মাঝে গো যাইয়া আয়া হাই গো দরশ, ওরে পহদার পাতায় দেখা গুমনি পাখিনি খাইল।
কি আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, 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 একি পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে এটা কি আহার দিলে?
শোনো পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ, এই আহারটি করার পর আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
তোমার কি হয়েছে? হ্যাঁ, তুমি যে আহার প্রাণ করেছো পাখিনি, এ যে আহারের যোগ্য নয় পাখিনি, এ যে তুমি শিবের মণি আহার করেছো।
ওগো পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, এই আহার তোমার পেটে থাকলে তুমি কখনো বাঁচবে না পাখিনি। তুমি শীঘ্র করে যেখান থেকে আধার খেয়েছো সেখানে নিয়ে উগড়িয়ে দাও, তা না হলে তুমি বাঁচবে না পাখিনি, বাঁচবে না। ঠিক আছে।
ঠিক আছে পাখিরাজ।
কানছে রে পাখিনি গুরুরি না আমদরিয়া।